জয় গুরু, জয় ভগবান শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী শনিবার 15ই নভেম্বর কার্তিক মাসের শেষ ও অন্যতম গুরুত্বপূর্ণ উৎপন্না একাদশী। এদিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারের দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্রমতে কার্তিক মাসে কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। এবছর কার্তিক পুজোর ঠিক আগে এবং সংক্রান্তির সংযোগে এই একাদশী পড়েছে। পদ্মপুরাণ অনুসারে উৎপন্না একাদশীকে একাদশীর জন্মতিথি হিসেবে ধরা হয়। স্কন্দপুরাণে বলা হয়েছে, উৎপন্না একাদশীর ব্রত পালন করলে পূর্বজন্মের সমস্ত পাপ ধ্বংস হয় এবং ভক্ত মোক্ষ লাভ করে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই তিথিকে জাগরণের তিথি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, যে ব্যক্তি উৎপন্না একাদশীতে জাগরণ করে ও শ্রীহরির নাম জপ করে, সে লক্ষ যজ্ঞের ফল পায় এবং বৈকুণ্ঠে স্থান লাভ করে। বিষ্ণু ধর্মোত্তর পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি উৎপন্না একাদশীতে উপবাস ও ভক্তিভরে শ্রীবিষ্ণুর পুজো করে, তার জীবনের সমস্ত দুঃখ ও ক্লেশ দূর হয়। এ তিথিতে বিশেষ করে তুলসী পুজো, গীতা পাঠ ও ভগবত নাম সংকীর্তন করার নির্দেশ রয়েছে। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, একাদশী তিথি বিষ্ণুতুল। যিনি একাদশী পালন করেন তিনি বিষ্ণুর অনুগৃহীত হন, আর উৎপন্না একাদশী পালন করলে জন্মান্তরের বন্ধন ছিন্ন হয়। এই গ্রন্থে উৎপন্না একাদশীকে ব্রহ্মনির্মিতি তিথি বলা হয়েছে, কারণ এই তিথি থেকেই সৃষ্টির ধর্মরক্ষা শুরু হয়। নারদ পুরাণে বলা হয়েছে, যে ভক্ত এই দিনে একবেলা ফলাহার বা নির্জলা উপবাস করে নামজপে নিযুক্ত হয়, সে অমোঘ পুণ্যফল অর্জন করে এবং তার পূর্বজদেরও মুক্তি দেয়। ভবিষ্যত পুরাণে বলা হয়েছে, উৎপন্না একাদশী পালন করলে পূর্বপুরুষেরা তুষ্ট হন। যে ব্যক্তি শ্রী বিষ্ণুর পুজো করে, এই তিথিতে দান করে, সে অযোধ্যা, মথুরা, দ্বারকা ও বৈকুণ্ঠ লোকের সমান ফল লাভ করে। এই পুরাণে উৎপন্না একাদশীকে পিতৃদুষ্টিকারিণী তিথি বলা হয়েছে। গরুড় পুরাণে বিষ্ণু ও যমুনাদের সংলাপে একাদশীর মাহাত্ম্য বর্ণিত আছে। যমরাজ বলেন, যে উৎপন্না একাদশীতে উপবাস করে তাকে আমার দূতেরা স্পর্শ করতে পারে না। বিষ্ণু স্বর্গে সে গমন করে। এই একাদশী শুধুমাত্র পাপই নাশ করে না, বরং মৃত্যু ভয় থেকেও রক্ষা দেয়। উৎপন্না একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য উৎপন্না একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, মায়াতারা টক্সের এই নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব উৎপন্না একাদশী সম্পর্কে এক বিশেষ তথ্য, যা স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন। তিনি জানিয়ে দেন, এই বিশেষ দিনে তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়, কারণ এই সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের ওপর নেমে আসতে পারে নানা রোগ ও স্বাস্থ্য সমস্যা।
আপনার ভালো কাজ বা ভালো কথা লোকেরা ভুল বুঝবে। কষ্ট করে রোজগার করার টাকাও জলের মতো খরচ হয়ে যাবে। অকারণে জীবনে দেখা দেবে অশান্তি, আর্থিক ক্ষতি ও চরম দুর্ভাগ্য। আপনি যদি উৎপন্না একাদশীর ব্রত পালন নাও করেন, তবুও এই দিনে স্বাস্থ্যে নিষিদ্ধ এই তিনটি সবজি এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ এগুলির সঙ্গে জড়িত রয়েছে বাস্তুদোষ, যা ধীরে ধীরে সংসারে নেগেটিভ শক্তির জন্ম দেয়। তাই আসুন শাস্ত্রের এই উপদেশকে আমরা শ্রদ্ধা করে মানি এবং নিজেদের পরিবারকে রাখি সুস্থ ও সুরক্ষিত। ভিডিওর পরবর্তী অংশে আমরা জানব সেই তিনটি সবজি কি কি, কেন সেগুলি নিষিদ্ধ এবং এই দিনে কি খাওয়া উচিত।
বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব উৎপন্না একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ১৪ই নভেম্বর ২০২৫ শুক্রবার রাত ১২টা বেজে ৫১ মিনিটে একাদশী শুরু হচ্ছে। ১৫ই নভেম্বর শনিবার রাত ৮টা বেজে ৩৮ মিনিটে একাদশী ছেড়ে যাবে। ১৫ই নভেম্বর শনিবার স্মার্ট এবং গোস্বামী মাতে উৎপন্না একাদশী পালিত হবে। পারণের সময় ১৬ই নভেম্বর রবিবার সকাল ৯টা বেজে ১ মিনিটের পর থেকে সকাল ৯টা বেজে ৩ মিনিটের মধ্যে একাদশীর পালন করতে হবে। অন্যদিকে নিম্বার্ক মতে এদিন একাদশীর উপবাস এবং পারণের সময়টা হল ১৭ই নভেম্বর সোমবার সূর্যোদয় থেকে সকাল ১০টা বেজে ৩ মিনিটের মধ্যে উৎপন্না একাদশীর। বন্ধুরা, পদ্মপুরাণ, উত্তরখণ্ড ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে যে প্রাচীনকালে মূর নামে এক দানব ছিল, যে দানবীয় শক্তিতে দেবতার, ঋষি, এমনকি স্বয়ং ইন্দ্রকে পরাস্ত করেছিল। দেবতারা যখন তার অত্যাচারে ক্লান্ত, তখন তারা শ্রী বিষ্ণুর স্মরণে যান। Bhagwan Vishnu তখন বৈকুণ্ঠ থেকে বদ্রিকাশ্রমে এসে মূর দানবের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ করেন। যুদ্ধ চলল হাজার বছর ধরে। এক সময় যুদ্ধের ক্লান্তিতে শ্রী বিষ্ণু হেমকূট পর্বতের এক গুহায় বিশ্রাম নিতে গেলেন। মূর দানব তখন ভাবল, এখনই সুযোগ, ভগবান নিদ্রিত, তাকে এখন হত্যা করা যায়। সে অস্ত্র হাতে নিয়ে গুহার ভেতর প্রবেশ করল। ঠিক সেই সময় এক অদ্ভুত কান্তিময়ী রমণী শ্রী বিষ্ণুর দেহ থেকে প্রকাশ পেলেন। তিনি এতই জ্যোতির্ময়ী ছিলেন যে মূর তার দিকে তাকাতেই চোখ ঝলসে গেল তার। সেই দেবী সঙ্গে সঙ্গে যুদ্ধ শুরু করেন এবং এক মুহূর্তেই মূর দানবকে বধ করেন। ভগবান তখন নিদ্রা থেকে জেগে উঠে এই কীর্তি দেখে আনন্দিত হয়ে বললেন, হে দেবী, তুমি আমার অঙ্গ থেকে উৎপন্ন হয়েছ। তুমি আজ থেকে একাদশী নামে খ্যাত। তুমি হবে সর্বপাপনাশিনী, ভক্তদের মুক্তিদাত্রী। তোমার তিথিতে উপবাস করলে সব পাপ নষ্ট হবে। এই কারণে এই তিথির নাম হয় উৎপন্না একাদশী।
একাদশী শব্দটি এসেছে এক মন 10 ইন্দ্রিয় থেকে, অর্থাৎ 10 ইন্দ্রিয় ও মন মোট 11টিকে নিয়ন্ত্রণের দিন। তাই প্রাচীন ঋষিরা বলতেন, একাদশী তিথি মানে ইন্দ্রিয়ের উপবাস ও আত্মার জাগরণ। এই তিথিতেই শুরু হয়েছিল নিয়মিত Ekadashi upobash ব্রত, যা আজও Sanatan dharma এর মহাপবিত্র রীতি হিসেবে পালন করা হয়। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটি কথা বলবো সেটি হল বেগুন। উৎপন্না একাদশীর দিন বেগুন থেকে তৈরি কোনো রকম পদ বা রান্না খাবেন না। বলা হয়, উৎপন্না একাদশীর দিনে বেগুন খেলে ভক্তির ভাব দুর্বল হয়, কারণ বেগুন তামসিক প্রকৃতির খাদ্য যা মনকে ভারী করে তোলে। এই দিন বেগুন খেলে মানুষের শরীরে তামসিক গুণ বৃদ্ধি করে এবং নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। এই দিনে মনকে হালকা ও ভক্তিময় রাখাই মূল লক্ষ্য। এছাড়াও এদিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এদিনের দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল পুঁইশাক। খাদ্যগুণে ভরা পুঁইশাকে ভিটামিন ও মিনারেল থাকে এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টাতেই পুঁইশাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই উৎপন্না একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবেই তা খাবেনও না।
এছাড়া কোনো প্রকার নেশাজাতীয় কোনো খাবার এদিন গ্রহণ করবেন না। উৎপন্না একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা প্রত্যেকের কর্তব্য। তবে এই দিনেই পঞ্চরবিশস্য যেমন চাল, গম, যব, মুখ ইত্যাদি বর্জন না করলে ব্রতের ফল নষ্ট হয়। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীতে নিজে অন্নগ্রহণ করলে বা অন্য কাউকে অন্নগ্রহণ করালে নরকবাসী হতে হয়। একাদশীতে বিভিন্ন ধরনের ফল যেমন তরমুজ, আনারস, লেবু, আম, কলা, পাকা পেঁপে এবং দুধ, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামাচাল ও পানিফলের আটার তৈরি খাবার গ্রহণ করা যায়। ভোগপ্রসাদ রান্নার সময় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করা উচিত। এদিন Bhagwan Vishnu বা ভগবান কৃষ্ণকে তুলসী পাতা ও তুলসী মঞ্জরে নিবেদন করে পুজো, বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ, গীতা কিংবা ভাগবত পাঠ বা শ্রবণ ও সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে হরিনাম করতে হয়। বন্ধুরা, একাদশীর মূল উদ্দেশ্য কেবল খাদ্য সংযম নয়, বরং দিনভর ভগবানের নাম জপ, তার ধ্যান, শাস্ত্রপাঠ ও কীর্তন করা উচিত, কারণ নাম সংকীর্তনই সর্বোত্তম সাধনা। তবে এই দিন কলহ, পরনিন্দা, মিথ্যা কথা, ক্রোধ, ঈর্ষা ও সহবাস সম্পূর্ণভাবে বর্জনীয়।
দ্বাদশীতে সাধ্যমতো কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে অন্ন, ফল বা অর্থ দান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলে একাদশী ব্রত সম্পূর্ণ হয় এবং সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব উৎপন্না একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হল, উৎপন্না একাদশীর দিন যাদের আর্থিক সমস্যা বা বকেয়া অর্থ আটকে আছে, তারা শ্রীবিষ্ণুর সামনে ১১টি কাঁচা হলুদ গাঁঠ রেখে ওম শ্রী নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। তারপর ওই হলুদ গাঁট তুলসী তলায় রেখে দিন। পরের দিন অর্থাৎ দ্বাদশীতে তা নিয়ে এসে ঘরের উত্তর পূর্ব কোণে রাখুন। এটি করলে অর্থপ্রবাহ বৃদ্ধি পায়, অচল অর্থ সচল হয় এবং ধনলক্ষ্মীর কৃপা বজায় থাকে। দ্বিতীয় উপায়টি হল, উৎপন্না একাদশীতে যে দম্পতিরা সন্তান প্রাপ্তির আশা করেন বা সন্তানের মঙ্গল চান, তারা শ্রীবিষ্ণু ও লক্ষ্মীদেবীর যুগল প্রতিমায় চিনি, মধু, দুধ ও ঘি মিশ্রিত পায়েস নিবেদন করুন। তারপর ১১ বার ওম নমো নারায়ণায় মন্ত্র জপ করুন। এই প্রসাদ পরে স্বামী স্ত্রী উভয় ভাগ করে গ্রহণ করুন। এর ফলে সন্তান প্রাপ্তি বা সন্তানের সুরক্ষা নিশ্চিত হয়। তৃতীয় উপায়টি হল, একাদশীর রাত্রে একটি লাল কাপড়ে ৫টি লবঙ্গ, ৫টি কালো তিল ও একটি তুলসী পাতা বেঁধে শোবার আগে বালিশের নিচে রাখুন। পরের দিন সকালে সেটি গঙ্গার জলে বা নদীতে ভাসিয়ে দিন। এর ফলে কুদৃষ্টি, দারিদ্র্য ও অশুভ শক্তির প্রভাব সম্পূর্ণভাবে নষ্ট হয়। চতুর্থ উপায়টি হল, উৎপন্না একাদশীর রাতে কালো তিল, গুড় ও জল একত্র করে পাত্রে রেখে শ্রীবিষ্ণুর নাম জপ করুন। পরের দিন সকালে তা পিপল গাছের গোড়ায় ঢেলে দিন। এটি করলে শনিদোষ, রাহুকেতুজনিত কষ্ট ও কর্মবাধা দূর হয়। বন্ধুরা, উৎপন্না একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল শিম। এদিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। শাস্ত্রের মতে এই দিনে শিম আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এদিন শিম খাবেন না। এদিন শিম খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং উৎপন্না একাদশীর দিন কোনোভাবেই শিম ভাতি বা শিমের তরকারি মুখে তুলবেন না। এছাড়া উৎপন্না একাদশীর দিন চুল দাড়ি কাটা তথা ক্ষৌর কর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই করলাম। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু, রাধে রাধে।